হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার মায়ের হাতের একটা দারুণ রান্না তোমাদের সাথে শেয়ার করছি। কদিন ধরে আমার শরীরটা একটু খারাপ থাকায় তোমাদের সাথে আমি রান্না শেয়ার করতে পারছি না, কিন্তু মায়ের এই রান্নাটা কিন্তু দারুণ টেস্টি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কিছু চিংড়ি মাছ মা ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছে। তার মধ্যে নুন, হলুদ, একটু লেবুর রস দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে একটুখানি ম্যারিনেট করে নিচ্ছে। এটা ম্যারিনেট করে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেবে সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। তো এখানে নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। আর আগে থেকেই বেটে রাখা 2 চামচের মতো কিন্তু এখানে সর্ষে বাটা দিয়ে দেওয়া হচ্ছে। ইলিশ মাছ বা অন্যান্য মাছ সর্ষে কোনো আইটেম করতে গেলে তোমরা যেভাবে সর্ষে বাটো সেইভাবেই কিন্তু সর্ষে বেটে এখানে সাদা সর্ষে দেখতেই পাচ্ছ দিয়ে দেওয়া হলো। এখন দিয়ে দেওয়া হচ্ছে একটু সর্ষের তেল। সবটা দিয়ে কিন্তু খুব ভালো করে মাছটাকে ম্যারিনেট করে রাখতে হবে। এটাকে ম্যারিনেট করে মোটামুটি যদি 1 ঘন্টা মতো রাখতে পারো ভীষণ ভালো। তো এটা দেখতেই পাচ্ছ সর্ষে বাটা, সর্ষের তেল, তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, লেবুর রস দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে রাখা হলো। অন্যদিকে এখানে পুঁই পাতা নেওয়া হয়েছে বড় বড়, সেটাকে ভালো করে ধুয়ে রাখা হয়েছে। এবার মা কি করছে, পুঁই পাতাগুলোকে একটা খিলির মতো বানিয়ে নিচ্ছে। আর খিলিটাকে আটকানোর জন্য শলার যে কাঠি হয় সেই কাঠি ব্যবহার করছে। তোমরা কিন্তু টুথপিকও ব্যবহার করতে পারো। আর পুঁই পাতাতেই যেটা করতে হবে তা না, তোমরা লাউ পাতা বা বড় কোনো পাতা, যে মানে কুমড়ো পাতা, এগুলো দিয়েও বানাতে পারো। তো এখানে পুঁই শাকের বড় পাতা নেওয়া হয়েছে, তার মধ্যে 2 চামচ করে এই সর্ষে চিংড়ির এই মিক্সচারটা দিয়ে দেওয়া হচ্ছে। আর এটা মুখটা আটকানোর জন্য আর খিলিটা তৈরি করার জন্য দুটো করে কাঠি কিন্তু এইভাবে মা আটকে দিচ্ছে, যাতে এই মানে ভেতরের মিক্সচারটা বেরিয়ে না যায়। তোমরা টুথপিকও কিন্তু অবশ্যই ইউজ করতে পারো। এবার ব্যাটার বানানোর জন্য একটা বাটিতে হাফ কাপ বেসন, একটু চালের গুঁড়ো, আর হচ্ছে একটু লবণ, আর তারপর একটু হলুদ গুঁড়ো, আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো, সবটা দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখন এই ব্যাটারের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা মিডিয়াম ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা হয়ে যাওয়ার পরে এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে সেটাকেও ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এই যে পুঁই পাতার এই বড়াগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে ছাঁকা তেলে কিন্তু ভেজে নিতে হবে। সর্ষের তেলেও ভাজতে পারো, সাদা তেলেও ভাজতে পারো, তোমাদের ইচ্ছে মতো। দু পিঠ ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে একটু সময় ধরে, তাহলে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এবার গরম ভাতে এটা দিয়ে কিন্তু খেতে দারুণ লাগে। এই দেখো ভেঙে দেখাচ্ছে মা, কাঠিটা অবশ্যই বের করে নেবে খাওয়ার সময়, এটা সতর্ক থাকবে। আর দেখো ভেতরটা কি সুন্দর লাগছে, চিংড়িটাও সেদ্ধ হয়ে গেছে। আর এই পাতুরি দিয়ে গরম ভাত মেখে খেতে কিন্তু দারুণ লাগে।